ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন রাজ্যের রাজনীতিতে শুধু একটি স্থানীয় প্রশাসনিক নির্বাচন নয়, বরং আদিবাসী রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ মঞ্চ। এই নির্বাচনে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকেই তাদের প্রধান রাজনৈতিক হাতিয়ার হিসেবে সামনে এনেছে ভারতীয় জনতা পার্টি, যা দলীয় কৌশলের দিক থেকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনকে সামনে রেখে শুক্রবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠকে পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
आ रहा है ना एडीसी वाला, तो हम लोग अपना जो कार्यकर्ता है इन लोगों को सब कैसे कैसे क्या करना है आने वाले दिन, इलेक्शन तो बहुत नज़दीक आ गया, तो इसीलिए एक सांगठनिक बैठक हुआ है और ख़ास करके एडीसी को लेके सांगठनिक बैठक हुआ है। कैसे कैसे अट्ठाईस जो हम लोग आसन है वहाँ एडीसी एडीसी में एमडीसी का, तो इसके लेके आज बैठा हुआ वहाँ हमारा जो स्टेट प्रेसिडेंट और राज्यसभा का सदस्य राजीव भट्टाचार्य जी भी थे वहाँ, फिर जनरल सेक्रेटरी भी थे और बाकी जिन लोगों को हम लोग काम लगा रहे हैं उनको लेके भी हम लोग बात किए हैं वहाँ पर। मेनली वही है, सांगठनिक बैठक हुआ, कैसे आगे बढ़ना है, क्या करना है, तो अभी जी स्टार्ट करना है क्योंकि लेट नहीं करना चाहिए। বিষয় হচ্ছে এটা বোঝানো খুব দরকার, বারবার বোঝালেও অনেক সময় বিষয়টা ক্লিয়ার হয় না। আমাদের সাথে তিপ্রা মথা কিন্তু অ্যাসেম্বলির মধ্যে আমাদের ওনাদের সাথে আমাদের অ্যালায়েন্স আছে, কিন্তু এডিসির মধ্যে কিন্তু আমরা অপোজিটে আছি, ঠিক না? কাজে এডিসিতে এখন অব্দি ডিসিশন হয়নি আমরা আগামী দিনে কার সাথে যাব কি যাব কি না। এখন তো আমাদের মেইন তো হচ্ছে আঠাশটার দিকে আমরা যেতে হবে, ঠিক না? আমাদের আঠাশটা আমরা আর এখন অব্দি এই ফাইনাল আছে, আঠাশটার জন্য আমরা রেডি থাকবো, তারপরে কার সাথে কী হবে সেটা পরে দেখা যাবে সেটা, কিন্তু আমরা আঠাশটার জন্য চিন্তা ভাবনা করছি।
বৈঠকে অংশগ্রহণ করেন নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত পদাধিকারীরা। দীর্ঘদিন ধরেই উপজাতির স্বার্থ ও স্বশাসনের প্রশ্নে সংবেদনশীল এলাকা TTAADC. অতীতে বিরোধী শক্তির আধিপত্য রাজ্য রাজনীতিতে বিজেপির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছিল এডিসিতে। ফলে এবারের নির্বাচন বিজেপির কাছে শুধুমাত্র আসন জয়ের লড়াই নয়, বরং আদিবাসী সমাজের মধ্যে আস্থার সংকট কাটিয়ে ওঠার একটি সুযোগ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার ভাবমূর্তি শান্ত, সংযত ও প্রশাসনিকভাবে দক্ষ নেতা হিসেবে প্রতিষ্ঠিত। জনজাতি এলাকায় সংঘাতমুক্ত উন্নয়ন, স্বাস্থ্য ও শিক্ষা পরিকাঠামোর বিস্তার এবং কেন্দ্রীয় প্রকল্পের বাস্তবায়নে তার ভূমিকা ভোটারদের কাছে তৈরি করতে পেরেছে গ্রহণযোগ্যতা। বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ও গ্রামীণ পরিষেবার প্রসার, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে তুলে ধরছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই নির্বাচনে বিজেপির প্রধান চ্যালেঞ্জ বিরোধী দলের ঐতিহ্যগত প্রভাবের পাশাপাশি সরকারের সহযোগী তিপ্রামথাও। স্বশাসনের অধিক ক্ষমতা, ভূমি অধিকার এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্যের প্রশ্নকে সামনে রেখে প্রচার চালাচ্ছে আঞ্চলিক দল তিপ্রামথা। এই দাবিগুলিকে অস্বীকার না করে উন্নয়নের সঙ্গে সুশাসনের সমন্বয়ের বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
এবং জনজাতিদের যেভাবে উন্নয়ন করে রেখেছে এতদিন ধরে এডিসি এলাকা, আমরা চাই যে সেই জায়গাগুলো উন্নয়ন হোক এবং ন্যাশনাল পার্টির খুব প্রয়োজন। এতদিন ধরে লোকাল পার্টি ইত্যাদি এগুলো বহু হয়েছে, বহুবার। ন্যাশনাল পার্টি যদি ওখানে যদি সেখানে সরকার গঠন করতে পারে তো জনজাতিদের উন্নয়ন মানে অবশ্যম্ভাবী হবেই সেখানে, এটাই মেইন লক্ষ্য।
স্যার, পাহাড়ের নির্বাচন যতই।
বুঝতে পারছে এখন যে জনজাতিদের উন্নয়ন মানেই ভারতীয় জনতা পার্টি, এছাড়া কেউ করতে পারবে না। আজকে সাতশোর মতো সাতশো জনজাতি গোষ্ঠী আছে সারা ভারতবর্ষে, এর মধ্যে ত্রিপুরাতে আমাদের মেইন যে ট্রাইবস আছে সেটা হচ্ছে উনিশটি জাতি গোষ্ঠী, আরও বাকি সাব ট্রাইবস প্রায় চল্লিশ প্লাসের মতো। তো আমরা এতদিন বাদে মানে ওরা বুঝতে পারছে যে একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যেভাবে রাজ্যকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে চিন্তা করে, ওনাদের উপর ভরসা আসছে, বিশ্বাস আসছে। এখন তো মুশকিল হচ্ছে কিছু একটা বললে উল্টো আবার দেখা যায় যে বিরোধীরা বসেই থাকে যে কিভাবে একটা গুজামিল দিয়ে একটা আনসার দেওয়া যায়, কিন্তু মানুষ তো সব বুঝে। আমাদের সত্যি সত্যি আমরা যেটা বলি এটাকে অসত্যভাবে এমনভাবে ওরা এটাকে পাল্টা ওরা সোশ্যাল মিডিয়াতে বলছে, তো অনেক সময় হাসি পায় আর কি দেখলে। যাই হোক, এইভাবে ওরা রাজনীতি করে এসছে।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি সাফল্য পেলে তা রাজ্যের জনজাতি রাজনীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত দেবে বলে নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকরা। একই সঙ্গে তৈরি হবে রাজ্য সরকার ও স্বশাসিত পরিষদের মধ্যে সমন্বয় আরও জোরদার হওয়ার সম্ভাবনা। সব মিলিয়ে আসন্ন TTAADC নির্বাচন এক ধরনের রাজনৈতিক অগ্নি পরীক্ষা বিজেপির জন্য। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে সামনে রেখে বিজেপি যে আস্থা ও উন্নয়নের রাজনীতি তুলে ধরছে, তার বাস্তব প্রতিফলন ভোটের ফলাফলে দেখা যাবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, News Now.